বন্ধুরা, এই যে দেখার মতন। ওরে রে, তো একটু ওয়ালাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের BD fishing বরিশাল চ্যানেলের সঙ্গে থেকে যারা নিত্য নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই যে বৈশাখ মাসের শেষ দিকে অমাবস্যার জোয়ারের পানিতে আজকে আপনাদেরকে আমি দেখাবো কারেন্ট জাল দিয়ে গুলশা ট্যাংরা মাছ ধরার ভিডিও। এই যে দেখেন বন্ধুরা, জোয়ারের পানিতে, নতুন জোয়ারের পানিতে যে গুলশা ট্যাংরা কি পরিমাণ উঠেছে। এই যে দেখেন মাছ ছুটাইতেছে, জাল পেট একবারে গলে ফেলেছে। যে দেখেন বন্ধুরা, ও ও মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও সেই বন্ধুরা, এই যে দেখার মতন। ও রে রে, তো একটু একটু জাগাও তো, এদিকে তাকাও। ওরে রে মাছ রে চাইয়ে দেখেন বন্ধুরা, এমন হয় যে সাজাই রাখছে সেরা মাছ মানে। ও এই যে দেখেন, আপনাকে একটু দেখাই, মাশাআল্লাহ। ওরে রে, একটু জাগাও তো, মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। ওরে রে, ও বন্ধুরা, না দেখলেই যে দেখেন বন্ধুরা, আমি অবাক হয়ে গেলাম আজকে। আমার চ্যানেলে মনে হয় যে এই যে সর্বপ্রথম আজকে এত মাছের ভিডিও। এই যে দেখেন, দেখেন,
দেখবেন সে জাল পারি সবাই মাছ উঠাবে।
উফ, এই যে দেখেন বন্ধুরা, এই যে জালের মাছ, উফ রে
ট্যাংরা মাছ মাছ দেখলে তো মাথায় নষ্ট।
মাশাআল্লাহ। আসলে আসলে অবাক করা কাণ্ড, আসলে অবাক করা কাণ্ড বন্ধুরা।
নিচের দড়ি।
আপনারা একটু দেখেন বন্ধুরা, এই যে দেখেন, ওরে রে, আমি তো অবাক। মাছ মারি দেখেন মাছ, হাত খাইয়ে উঠে মনে হয়। কি মাশাআল্লাহ, বাতাস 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 বাতাস।
চাই দেখেন বন্ধুরা, যদি আর একটু আকাশে ডাক মারতে, যদি বৃষ্টি হইতে। এই যে দেখেন বন্ধুরা, অন্য সাইডে নিয়ে আসছি এবার। জীবনও এই
পাড়ার মাছ
বেশি হয়, বুঝছেন? ও
মাছ আছে, আমি মাছের
ওরে রে মাশাআল্লাহ, ও এই দেখেন বন্ধুরা,
এটা কয় কেজি হবে মাছ আছে?
বিশ বেশি হইবে। আরে ভাই তোর পনেরো কেজি হইবে ওই জায়গা দিয়ে।
মাছ সব জায়গায় কম বেশি। ওখানে বাদ একবার দলের
ওরে রে, এটা তো সাইজ একের সাইজ না, সাইজ মানে পুরো সাইজ। ওরে বেটা,
তোরা ওদিকে নামবি বাড়িতে?
আর না যা তুই যা বেটা, এ যা, ঢেউে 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 ঢেউ, ও মাছে এখন বাজে বেটা।
তোরা আমি কি কইছিলাম? তাই না যেটা তুই এদিকে পাচ্ছি না, তাহলে ভালো না, এদিকে পাচ্ছি।
বন্ধুরা, আপনাদের কাছে কিরকম লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। তো এই যে দেখতে আছেন যে মাছ কিভাবে গেঁথে আছে এবং কি ঢেউ, আমরা এখন নদীর ভিতরে আছি একবারে, এই দেখেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের BD fishing বরিশাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।